আসসালামু আলাইকুম। একাদশ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আশা করি ভালো আছো। আজকে আমি আলোচনা করব তোমাদের ইউনিট ওয়ানের Education and Life এই ইউনিটের Lesson one, The Parrot's Tale, activity:B, part one. Part one কেন দিয়েছি? কারণ এটি একটি বড় লেসন। এখানে এই লেসনে মানে এই প্যারা প্যাসেজে ছয়টি প্যারা রয়েছে। তো ছয়টি প্যারা একদিনে আলোচনা করা সম্ভব নয়, তাই আমি দুইটা ভিডিওতে এটা আলোচনা করব। আজকে পার্ট ওয়ান তিনটি প্যারা নিয়ে আলোচনা করব। আমি তোমাদের সুবিধার্থে বাংলা অনুবাদ সহ ওয়ার্ড মিনিং সহ আমি নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা আমার সাথে পুরো ভিডিওতে থাকবে। আর পরবর্তী পার্ট পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। The Parrot's Tale, Rabindranath Thakur, translated by Kaiser Haque. Rabindranath ঠাকুরের একটা লেখা, এটি বাংলায় ট্রান্সলে ইংলিশে ট্রান্সলেশন করেছে বা বাংলায় করেছে কাইসার হক। প্যারা ওয়ান দেখো কি বলছে, Once upon a time there lived a bird. একদা এক সময় একটি পাখি বাস করত। It was unlettered, আর পাখিটি ছিল অশিক্ষিত। It sang but could not recite. এটি গান গাইতে পারত কিন্তু আবৃত্তি করতে পারতো না, পড়তে পারতো না। এ ওয়ার্ড, একটি শব্দ, অফ স্ক্রিপচার, শাস্ত্রের কোনো বইয়ের, কোনো বই থেকে এটি একটি শব্দ কি করতে পারতো না, যে আবৃত্তি করতে পারতো না। ইট হুপড, হুপ মানে লাফালাফি করা, অ্যান্ড ফ্লিউ উঠতে পারতো, বাট লেকড কিন্তু তার অভাব ছিল, অল সেন্স অফ ম্যানার্স, যে আচার আচরণের যে ম্যানারটা, ব্যবহারের যে ম্যানার, শিষ্টাচার, সেটির অভাব ছিল। এরপরে দেখো কি বলছে, the king said, তখন রাজা বলল, Such a bird is of no use, এই ধরনের পাখির কোনো কাজ নাই, লাভ নেই পাখি রেখে। ইয়েট ইট ডিভাউর্স, এটি কিছুই পারে না, তারপরে এটা গ্রাস করছে মানে খেয়ে ফেলছে, খাচ্ছে, ফ্রুট ফল, ফ্রম the forest বাগান থেকে, ব্রিঙ্গিং ডাউন the profits এবং লাভগুলো সে খেয়ে ফেলছে, নিয়ে লাভ ধ্বংস করছে, অফ যে ফ্রুটেরার্স, ফ্রুটেরার্স মানে ফল বিক্রেতা, ফল বিক্রেতার লাভ কি করছে, এটা খেয়ে ফেলছে, in the royal market, royal মার্কেটে। তখন কি করলো রাজা, হি সামন, সামন ডাকা, সে ডাকলো the minister মন্ত্রীকে, অ্যান্ড কমান্ডেড এবং তাকে যে আদেশ করলো, কি আদেশ করলো, এডুকেট the bird, পাখিটিকে শিক্ষিত করো। এই বলে রাজা কি করলো, অর্ডার দিল। আমি নিচে সুন্দর করে তোমার জন্য বাংলা দিয়েছি, তোমরা বাংলাকে পড়ে বুঝতে পারবে। ওকে, তারপরে দেখো কি বলছে, The task of the educating the bird, এই পাখিটিকে শিক্ষা দেওয়ার যে কাজ, টাস্ক মানে কাজ, ফেল অন কিংস নেফিউ, রাজার একটা যে বাতিজার উপরে পড়লো, বাগ্নির উপরে পড়লো। বাগ সে কি his sister সান, রাজার বোনের ছেলে মানে ভাগ্নি, তার উপরে পড়লো এই দায়িত্বটা। তখন বলল যে the learned men of the court deliberated long, আদালতে যত বিজ্ঞ ব্যক্তি ছিল তারা দীর্ঘ সময় আলোচনা করলো, ডেলিভারেট করলো, বক্তব্য দিল, তাদের কথা উপস্থাপন করলো। The pondered the reasons, they pondered the reasons behind the ignorance of creatures in questions. তারা কোন বিষয়ে আলোচনা করলো? যে পন্ডার্ড মানে কোনো কিছু বিষয়ে গভীর আলোচনা করা, গভীর মগ্ন থাকা, যে এই পাখিটার অজ্ঞতার বিষয়ে তারা চিন্তা করলো, কেন অজ্ঞ এই পাখিটা, কি বিষয়ে অজ্ঞ, কেন অজ্ঞ, এই প্রশ্নের উপরে তারা কি করলো, আলোচনা করলো। এরপরে দেখো the conclusion, উপসংহারে, the bird's nest made of straw, straw আমরা বলে গেছি, তোমরা ঠিক করে নিও স্ট্র। তারা উপসংহারে আসছে যে পাখিটির বাসা খড়কুটা দিয়ে তৈরি, জীর্ণ শীর্ণ দিয়ে তৈরি। And twigs could not hold much knowledge, এবং ডালপালা দিয়ে তৈরি, আর এই জিনিসটা জ্ঞান ধরে রাখতে পারে না, পাখিটার এই জিনিসটার অভাব রয়েছে। তখন তারা কি করলো, দেয়ারফোর সুতরাং the first the first thing needed was a proper cage. তারা ভাবলো যে প্রথম কাজ হচ্ছে এই পাখিটির প্রয়োজন একটি ভালো খাঁচা। The royal scholars, তখন যে রাজ্যের যে রাজকীয় যে পণ্ডিতরা আছে তারা কি করলো, রিসিভড হ্যান্ডসাম ফিস, ফিস মানে বলেছে ফ্রিস হবে না ফিস হবে, handsome fees and happily went home. তারপরে এই পরামর্শ দেওয়ার জন্য যে রাজার যে পণ্ডিতরা আছে তারা একটা ভালো টাকা পেল এবং তারা আনন্দের সাথে বাড়ি চলে গেল, তাদের কাছ থেকে প্রথম পরামর্শ নিল। এবার এ গোল্ডস্মিথ মানে একটা স্বর্ণকার set to work on a gilded cage, যে সোনার খাঁচা বানানোর জন্য একটা গোল্ডস্মিথ কী করলো, কাজে লেগে গেল। It turned out to be of such exquisite workmanship, আর এটা কি পরিণত হলো, খুবই একটা সূক্ষ্ম যে কারিগরের দক্ষতায় পরিণত হলো, এমন সুন্দর করে যে খাঁচাটা বানালো, that people from far and near, দূর দূরান্তের মানুষ ক্রাউডেড ভিড় করলো, রাউন্ড ফর এ লুক, এক নজর দেখার জন্যে খাঁচাটার পাশে এসে।
আচ্ছা, তারপরে বলছে সাম সেড, কেউ কেউ বলছে this is education par excellence, কেউ কেউ মতামত দিচ্ছে এটি শিক্ষার শ্রেষ্ঠত্ব। আদার্স সেড, কেউ কেউ বলছে even if it learns nothing, যদি এই পাখিটা কিছু নাই শিখে কোনো সমস্যা নাই, it has got the cage, কিন্তু খাঁচাটা তো এটা পেয়েছে। What a lucky bird, কি ভাগ্যবান পাখি। এরপর দেখো বলছে the goldsmith was delighted to get a bag full money, তারপরে গোল্ডস্মিথকে ব্যাগ ভর্তি টাকা দিল অ্যাজ রিওয়ার্ড, পুরস্কার হিসাবে, and went home at once, সে তাৎক্ষণিকভাবে বাড়িতে চলে গেল। তারপরে কী করলো, a teacher came to give lesson the bird, এবার একটা টিচারকে নিয়ে আসলো এই পাখিটাকে শিক্ষা দেওয়ার জন্য। He took a pinch of snuff, সে এক মুষ্টি যে নাস্তা বা খাবারটা একটু নিল, অ্যান্ড ডিক্লার, এবং ঘোষণা করলো যে this is an matter of just a few text, এটা মানে অল্প কিছু টেক্সটের বিষয় নয়, একেবারে কয়েকটি বিষয় দিকে শেখা যাবে না, ব্যাপার নয়। এরপরে one of the royal nephews sent for scribes, তারপরে রাজকীয় একজন ভাতিজাকে পাঠানো হলো লিপিকার জন্য, যে পাঠ্যলেখক বা শিক্ষকের জন্য পাঠানো হলো। They made multiple copies of various text, বিভিন্ন প্রকার টেক্সটের একটা বিভিন্ন কপি নিয়ে আসলো। Until there was a veritable mound, যতক্ষণ পর্যন্ত উঁচু একটা পাহাড়ের মতো হলো ততক্ষণ পর্যন্ত বিভিন্ন কপি সংগ্রহ করলো। Bravo exclaimed those who saw it, যেই দেখছে সেটা ব্র্যাভো ব্র্যাভো খুব উৎসাহিত হিসাবে চিৎকার করে বলছে। There is no room for any knowledge, যে জ্ঞানের জন্য আর কোনো জায়গাই নাই, এত বই এত কপি নিয়ে আসছে। The scribes loaded their wages, scribes মানে ওই যে লিপিকার বা শিক্ষক, তারা তাদের পারিশ্রমিকটা লোড করলো অন টু বুলকস মানে তাদের ষাঁড়ের উপরে বা ষাঁড়ের গাড়ির উপরে, অ্যান্ড মেরিলি এবং আনন্দের সাথে হেডেড হোম, আনন্দের সাথে বাড়িতে চলে গেল। They would never again want for anything, তারা এত টাকা পেলো যে তাদের আর কখনো অভাব হবে না, কোনো কিছু তারা চায় না, চাওয়ার প্রয়োজন হবে না। এরপরে বলছে They nephew, the nephew, sorry they না, the nephews were constantly busy looking after the expensive cage. আর ভাতিজারা এই ব্যয়বহুল খাঁচাটা দেখাশোনার কাজে তারা সবসময় ব্যস্ত ছিল।
The repairs were always under way, আর এই খাঁচার মেরামতের কাজ সবসময় চলছিল। Anyone who saw the endless dusting, যেই দেখতো যে এই সীমাহীন যে ধুলাবালি মোছা, উইপিং মানে মোছা, পুলিশিং যে পুলিশ করা, পলিশিং করা, হ্যাড টু অ্যাগ্রি, তারা একমত হতো, that there was marked improvement, এখানে একটা চিহ্নিত উন্নতি হয়েছে, এই খাঁচার বা পাখির একটা চিহ্নিত উন্নতি হয়েছে, এটা বলে তারা মনে করত। A large maintenance crew was needed, আর এর জন্য প্রয়োজন ছিল, এই কাজটি করার জন্য ছিল বিশাল সংখ্যক ক্রিউ মানে দল, অ্যান্ড মোর পার্সোনেল এবং বেশি ব্যক্তি দরকার ছিল, টু সুপারভাইজ, সুপারভাইজ তো বুঝি আমরা তত্ত্বাবধান করার জন্যে, এইগুলি তত্ত্বাবধান করার জন্য অনেক মানুষ প্রয়োজন ছিল। They all got handsome monthly salaries, তারা সকলেই যে একটা মান্থলি স্যালারি পেত, which they saved in their wooden chest, যা তারা যে কাঠের কোনো বক্সের ভিতর তারা কী করতো, এগুলি যে জমাতো। Even their cousins came to live with them in cushioned comfort, cushioned comfort মানে গদি, মানে খুবই আরাম আয়েশ বসবাস করার জন্য, এমনকি তাদের কাজিনরাও এখানে বিয়ে করতে এসতো। তো আশা করি তোমরা যে এই তিনটা প্যারা বুঝতে পেরেছ। আর পরবর্তী প্যারাগুলি পাওয়ার জন্য তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আমি ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে তোমাদের জন্য পরবর্তী টপিকস নিয়ে আলোচনা করব। আজকে এটুকুই, সবাই বেলো।